ভুল ছোট্ট একটা শব্দ, কিন্তু এই ভুলই আমাদের মধ্যে কত ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। যদি বলি ভুল করো, তাতেই তোমার মূল্য বাড়বে। স্টেসি বালিশের একটা বইয়ের নাম ছিল How to Change a Life। দ্বিতীয় সংস্করণের ভুলে ছাপা হয় How to Change a Wife। সেই ভুলের কারণেই বইটিকে করে দেওয়া হয় বেস্ট সেলার। ভুল মানেই সবসময় ব্যর্থতা নয়, কখনো কখনো ভুল মানেই উত্তরণের সিঁড়ি। দুধ নষ্ট হলে হয় দই, দাম বাড়ে, আর দই নষ্ট হলে হয় পনির, আরও দামি। আঙ্গুর টক হলে সেটা পরিণত হয় ওয়াইনে, সেটা আঙুরের চেয়ে অনেক বেশি দামি। ভুল মানেই তোমার অভিজ্ঞতার সমৃদ্ধ হওয়া, আর ভুল মানেই শিখে ফেলার নতুন একটা সুযোগ। কলম্বাস নেভিগেশনে ভুল করেছিলেন বলেই আমেরিকা আবিষ্কৃত হয়েছিল। ফ্লেমিংয়ের ভুল থেকেই আবিষ্কার হয়েছিল পেনিসিলিন। এডিসন বারবার ভুল করতেন, আর তাতেই আবিষ্কার হতো নতুন কিছু। তিনি বলেছিলেন, আমি ভুল করিনি, আমি শুধু এমন 1000টা উপায় আবিষ্কার করেছি যেগুলোর দ্বারা কোনো কাজ হয় না। রবিন শর্মা বলেছিলেন, ভুল বলতে কিছুই নেই, সবই নতুন শিক্ষা। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, যে ভুল করেনি সে কখনো আর চেষ্টাও করেনি। রিচার্ড ব্রানসন বলেন, নিয়ম মেনে কেউ হাঁটা শেখে না, ভুল করতে করতেই শেখে। কলিন পাওয়েল বলেন, নেতা জন্মায় না, ভুলের মধ্যে দিয়ে তৈরি হয়। মাইকেল জর্ডান বলেন, আমি এত বেশি ভুল করেছি তবেই আমি সফল হয়েছি। হেনরি ফোর্ড বলেন, ভুল হলো নতুনভাবে শুরু করার সুযোগ। একজন প্রেমিকও বলেছিলেন এমন একটা অসাধারণ কথা, ভুল মানুষের প্রেমে পড়াও একটা সুযোগ আরো ভালো কাউকে ভালোবাসার। আসলে সত্যিকারের মানুষ কখনোই নির্ভুল হয় না, কারণ ভুল না করলে নির্ভুল হওয়াই যায় না, ভুল না করলে নতুন কিছু শেখাই যায় না। তাই পেন্সিল হও, ভুল হলে ঘষে মুছে নাও, আবার শুরু করো। কলম হলে কিন্তু ভুল ঢাকার সুযোগ থাকে না, আঁকা যায় না আর সুন্দর কোনো চিত্র। তাই ভুল করো, ভুল করা কোনো অপরাধ নয়, বরং ভুলই নির্ভুলতা। ভুল হলে গলায় ফাঁসি চাপিয়ে দিও না, কারণ ভুলই মানুষকে মানুষ করে তোলে। যে বলে আমি ভুল করি না, সে হয় ব্যর্থ, না হয় সে মিথ্যেবাদী। আসলে ভুল কেউ জেনে বুঝে করে না। যদি জেনে বুঝে করতো তাহলে সেই শব্দটার নাম ভুলই হতো না, সেটা হয়তো হয়ে যেত ক্রাইম, অন্যায়। আমরা কেউই জেনে বুঝে ভুল করি না। আমরা জেনে বুঝে যেটা করি বা করার চেষ্টা করি সেটা হলো ভুলের সমাধান। তাই যত ভুল ততই নির্ভুলতা। যতবার ভুল করবে ততবার শিখবে, কিন্তু যতবার ভুল করবে ততবার সেটাকে নির্ভুলতা করার চেষ্টাও থাকতে হবে। ভালো থাকবেন।